ইউসুফ পাঠান আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে বিদেশ নীতির প্রশ্নে কে বেশি পণ্ডিত তা নিয়ে প্রশ্ন থাকতেই পারে, কিন্তু যেভাবে শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় কিরণ রিজিজুর একটা টেলিফোন পেয়ে আহ্লাদে গদগদ হয়ে নিজের ভাইপোর নামটি প্রস্তাব করলেন, তার থেকে বোঝাই গেল তিনি আরেকবার সাদিলেই খাইবেন এই অবস্থানে ছিলেন। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন কেন্দ্রে ছিলেন ততদিন তিনি সমস্ত প্রাদপ্রদীপের আলোটুকু একা উপভোগ করতেন, সেটাই ছিল তার স্টাইল। এমনকি যখন মনমোহন সিং এর মন্ত্রিসভায় তার কাছে চার পাঁচটা ক্যাবিনেট মন্ত্রীর সুপারিশ এসেছিল, তখন তিনি নিজে ক্যাবিনেট মন্ত্রী তো হয়েই ছিলেন, কিন্তু বাকি আরো পাঁচ ছজনকে মিনিস্টার অফ স্টেটের বাইরে কিছু রেকমেন্ডই করেননি। এখন চাইলেও মমতা বন্দ্যোপাধ্যায় একই সঙ্গে কলকাতা এবং দিল্লি দু জায়গায় দিয়েই সমান গুরুত্ব অর্জন করতে পারবেন না। তা যদি হয় তাহলে মন্দের ভালো হিসেবে তিনি কাকে বাঁচবেন? আফটার অল তৃণমূল পার্টি তার ব্যক্তিগত কোম্পানি, ওনারশিপটা আছে কিনা, প্রোপ্রাইটারশিপ, সেটা আমার এখনো জানা হয়ে ওঠেনি। সেই কারণে তিনি অনেক যোগ্যতর দলীয় সাংসদ থাকা সত্ত্বেও নিজের ভাইপোর নামটি সুপারিশ করলেন।